প্রথাগত পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে সাংস্কৃতিক, গণিত ও বিজ্ঞান বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে দেশব্যাপী সাংস্কৃতিক প্রতিযোগিতা ও গণিত মেলার আয়োজন করা হয়। এবার সেই প্রতিযোগিতায় সাফল্য পেল রায়গঞ্জের শিক্ষার্থীরা। পাঞ্জাবের জলন্ধরে অনুষ্ঠিত অখিল ভারতীয় গণিত মেলা দু হাজার পঁচিশে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের সারদা বিদ্যা মন্দিরের তিন ছাত্রী তাদের অসাধারণ প্রতিভার ছাপ রেখে এলেন। বিদ্যালয়ের বালক বিভাগে গণিত মডেল প্রতিযোগিতায় কৈরবী বসাক দ্বিতীয় স্থান অর্জন করেছে। অন্যদিকে কিশোর বিভাগে উষনা মণ্ডল দ্বিতীয় স্থান লাভ করে বিদ্যালয় তথা জেলার মুখ উজ্জ্বল করেছে। অন্যদিকে বিহারের সীতামারিতে অনুষ্ঠিত সাংস্কৃতিক প্রতিযোগিতায় কথোপকথনে প্রথম স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণীর ছাত্রী সমাদৃতা রায়। এই সাফল্যে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, সহপাঠী এবং অভিভাবকদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ছাত্রছাত্রীদের এমন কৃতিত্ব ভবিষ্যতে আরও অনেককে গণিত চর্চায় উৎসাহিত করবে।
তোমার নাম, কোন ক্লাসে পড়ো?
আমি সমাদৃতা রায়, ক্লাস এইটে পড়ি।
কোন বিদ্যালয়ে?
আমি সারদা বিদ্যামন্দির রায়গঞ্জ হাই স্কুল বাংলা মাধ্যমের ছাত্রী।
সম্প্রতি আহ, কি সাফল্য অর্জন করেছো তোমরা?
হ্যাঁ, আমি হচ্ছে আমাদের যে অখিল ভারতীয় সংস্কৃতি মহোৎসব, সেখানে চৌঠা নভেম্বর বিহারের সীতামারি জেলাতে অংশগ্রহণ করেছিলাম কথাকথন বিষয়ে। সেখানে আমি অখিল ভারতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছি।
এছাড়া আর অন্যরা?
আর আমার পাশের দুজন বোন, তারা পাঞ্জাবের জলন্ধরে গিয়েছিল অখিল ভারতীয় গণিত মেলায়, সেখানে তারা তাদের মডেল বিষয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
কেমন লাগছে এই সাফল্য?
খুব ভালো লাগছে। আমার কাছে তো এক প্রকার স্বপ্ন ছিল অখিল ভারতীয় স্তরে অংশগ্রহণ করা, কিন্তু সেখানে আমি যে আমি এত রাজ্যের থেকে আগত ভাই বোনদের সাথে লড়াই করে প্রথম স্থান অধিকার করতে পেরেছি, এটা আমার কাছে স্বপ্ন পূরণ।
কতজন প্রতিযোগী ছিল?
সেখানে এগারো জন প্রতিযোগী ছিল, এগারোটি ক্ষেত্র থেকে আগত।
দেশের বিভিন্ন রাজ্য থেকে?
হ্যাঁ, দেশের বিভিন্ন বিভিন্ন রাজ্য থেকে, যেমন উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক ইত্যাদি।
এই যে সাফল্য, স্কুলের ভূমিকা কতটা বলে তুমি মনে করো?
এই সাফল্য তো আমাদের স্কুলের যে দাদাভাই দিদিভাই সবাই আমাদেরকে অসম্ভবভাবে যথাসাধ্য আমাদেরকে সাপোর্ট করেছে, হেল্প করেছে। আমার যে কথাকথন বিষয়, এটা আমি জেনেছি আমাদের স্কুলের দাদাভাই দিদিভাইয়ের কাছ থেকে। তারা আমাকে ছোটোবেলা থেকে এই বিষয়ে তৈরি করেছে এবং শেষ পর্যন্ত আমি ক্লাস এইটে এসে তাদের যে সাফল্য অর্জন করে দিতে পেরেছি, এই জন্য আমি খুবই আনন্দিত।
ভারতবর্ষের মহান আধ্যাত্মিক সংস্কৃতি, শ্রেষ্ঠ জ্ঞান পরম্পরা, জীবন মূল্য সমাজের সর্বস্তরে পৌঁছানোর লক্ষ্যে সংস্কৃতি মহোৎসব এবং বিজ্ঞান মনস্কতা তথা গণিতের ভাবনা ভাই বোনেদের মধ্যে আর বিস্তারের লক্ষ্যে সারা দেশ জুড়ে প্রতি বছরই বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থান আর সংস্কৃতি মহোৎসব এবং গণিত মেলার আয়োজন করে থাকে।
সীতামারি জেলাতে সেখানে আমাদের অখিল ভারতীয় সংস্কৃতি মহোৎসব, যে আমাদের বিদ্যালয় স্তর থেকে প্রথম হয়ে, তারপর জেলা স্তরে প্রথম হয়ে, তারপর প্রান্ত স্তর এবং তারপর আমাদের কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র হিসেবে প্রথম অখিল ভারতীয় সংস্কৃতি মহোৎসবে আমি সীতামারিতে অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে আমি কথা আমাদের হিন্দি বা ইংলিশে বলতে হয়, সেখানে আমি হিন্দিতে আমার কথা বলে
আমাদের বিদ্যালয় থেকে এই বছর সংস্কৃতি মহোৎসবে অর্থাৎ বিদ্যালয় স্তর থেকে প্রথম হয়ে তারপরে জেলা প্রান্ত স্তরে এবং ক্ষেত্রীয় স্তর থেকে প্রথম হয়ে সে বিহারের সীতামারিতে অখিল ভারতীয় সংস্কৃতি মহোৎসবে বালক বিভাগে কথাকথনে প্রথম হয়েছে। আর দুইজন বোন পাঞ্জাবের জলন্ধরে অখিল ভারতীয় গণিত মেলায় একজন বালক বিভাগে দ্বিতীয় এবং একজন আর কিশোর বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।